আল্লাহ রাসুলকে গালিগালাজ করা হচ্ছে, আপনি সুশীলগিরি দেখাচ্ছেন, এমন সুশীল সেলিব্রিটি আমাদের কোনো রকম কোনো প্রয়োজন নাই। আপনার চাইতে Abu Toha Adnan ভালো আছে। Abu Toha Adnan তিনি তার ফেসবুক পোস্টে বারবার পোস্ট করেছে রাখাল রাহার বিরুদ্ধে। আপনারা দেখেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, রাখাল রাহা আল্লাহ তার রাসুলকে গালি দিল, Mizanur Rahman Azhari তিনি এটার কোনো রকম কোনো প্রতিবাদ করলেন না। কোটি কোটি Mizanur Rahman Azhari চাইতে একজন কট্টরপন্থী Abbasi ভালো। এই দেখেন, আমি Mizanur Rahman Azhari প্রোফাইলে ঢুকলাম, ঢোকার পরে তিনি গত রাত্রে বারো ঘন্টা আগে একটা পোস্ট করছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে। এখানে তিনি স্পষ্ট করে নাই রাখাল রাহার বিষয়ে কোনো প্রতিবাদের বিষয়, এখানে আপনারা দেখলি যে মানে এটা পাবেন না। আচ্ছা যাই হোক, তারপরে যখন দুপুরবেলায় বাংলাদেশের প্রত্যেকটা মানুষ এটা প্রতিবাদ করতেছে রাখাল রাহা কেন গালি দিল আল্লাহ তার রাসূলকে, তখন তিনি পোস্ট করতেছে যে তিনি রাজশাহী বিভাগের বন্ধুদের মানে সেখানে তিনি প্রোগ্রাম করবে, সেটা পোস্ট করতেছে। এর দুই ঘন্টা আগে মানে আঠারো ঘন্টা আগে তিনি পোস্ট করছে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসগুলোতে রাজনৈতিক মুক্ত চাই পোস্ট করছে। এর আগে তিনি পোস্ট করছে যে ভাষা শহীদদেরকে তিনি শুভেচ্ছা জানাইছে। এর আগে তিনি তার বইয়ের পোস্ট করছে। এই যে তার এত বড় একটা পেজ। আচ্ছা বলেন তো, Mizanur Rahman Azhari কে আমরা কেন ফলো করি? তার পেজে লাইক দেওয়ার জন্য, তার মাহফিলে গিয়ে তাফসির শোনার জন্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবমাননা হওয়ার পর প্রতিবাদ করতে জানে না, এমন Mizanur Rahman Azhari কে দিয়ে আমরা কি করব আপনারা বলেন? অথচ ডক্টর এনায়েতুল্লাহ Abbasi, তাকে নিয়ে আমরা অনেক রকমের অনেক কথা বলি যে এনায়েতুল্লাহ Abbasi সে খুব কট্টরপন্থী। দেখেন তো এনায়েতুল্লাহ Abbasi নিজে তার দল বল নিয়ে হেফাজত ইসলামের কর্মীদেরকে নিয়ে এই যে রাখাল রাহার বিরুদ্ধে তিনি মানে প্রতিবাদ করছে এবং তিনি মিছিল করছে, মিটিং করছে, সেখানে রাজপথ ঘেরাও করছে ডক্টর এনায়েতুল্লাহ Abbasi. এই জন্য আমি বললাম কোটি কোটি আজহারির চেয়ে একজন Abbasi ভালো, কারণ আজহারি সাহেব যে সুশীলগিরি দেখায় এত সুশীলগিরি চলবে না। কেন ভাই? আমার আল্লাহ রাসুলকে গালি দিছে, আপনার সুশীলগিরি আমার আমরা এই সুশীলগিরি খাবো না। এখন কোনো সুশীলগিরি চলবে না। যে আল্লাহ রাসুলকে গালি দিবে তার আবার কিসের সুশীলগিরি? সেখানে আবার সবাইকে খুশি করার কি আছে? আওয়ামী লীগকেও খুশি করবেন, বিএনপিকেও খুশি করবেন, জামাতকে খুশি করবেন, এত সুশীলগিরি ভালো না। যেটা সত্য সেটা স্পষ্ট ভাষায় বলেন আপনি। আপনার এত কোটি কোটি ফলোয়ার, কেন আপনি একটা ফেসবুকে পোস্ট দিতে পারলেন না রাখাল রাহার বিরুদ্ধে? আপনার চাইতে Abu Toha Adnan ভালো আছে। Abu Toha Adnan তিনি তার ফেসবুক পোস্টে বারবার পোস্ট করেছে রাখাল রাহার বিরুদ্ধে, আপনারা দেখেন। তো এরকম আমাদের সেলিব্রিটি দরকার নাই, বুঝেন নাই? যে সেলিব্রিটি দিয়ে ইসলামের ফায়দা হবে না, আল্লাহ রাসুলকে গালিগালাজ করা হচ্ছে, আপনি সুশীলগিরি দেখাচ্ছেন, এমন সুশীল সেলিব্রিটি আমাদের কোনো রকম কোনো প্রয়োজন নাই। আমার একটাই কথা, যার অন্তরের মধ্যে আল্লাহ রাসুলের ভালোবাসা আছে এবং সে কখনো আল্লাহ রাসুলের কটাক্ষ শুনলে চুপ থাকতে পারে না, তার রক্ত গরম হয়ে যায়। Mizanur Rahman Azhari র আমি জানি না, অবশ্যই তার অন্তর আল্লাহ রাসুলের ভালোবাসা আছে, কিন্তু সে অনেক সময় তিনি অনেক সুশীলগিরি দেখায়, যেটা জামাতের অনেক বক্তারাই দেখায় না। জামাতের বক্তারা মাহফিলে বিভিন্ন প্রোগ্রামে তারা কিন্তু এটার প্রতিবাদ করছে, কিন্তু Mizanur Rahman Azhari র পক্ষ থেকে কোনো প্রতিবাদ আমরা পাই নাই, তার মধ্যে সেলিব্রিটির পক্ষ থেকে আমরা কোনো প্রতিবাদ পাই নাই। আমরা এটার জন্য খুব আপসেট হয়েছি এবং দুঃখ প্রকাশ করছি। এবং Mizanur Rahman Azhari কে বলবো, দেখেন এতটা সুশীল হওয়ার কোনো প্রয়োজন নেই। নাস্তিকদেরকে আপনি কেন খুশি করবেন? ইসলাম বিদ্বেষীদেরকে কেন খুশি করবেন? সরাসরি আপনি এটার বিরুদ্ধে পোস্ট করলেন না কেন? আপনার পোস্ট করা উচিত ছিল না? বাংলাদেশে আপনি টপ একজন পপুলার ব্যক্তি, সেলিব্রিটি ব্যক্তি, আপনাকে বাংলাদেশে কোটি কোটি মানুষ কেন ফলো করে, এটা আপনার বোঝা উচিত ছিল। সুতরাং আল্লাহ এবং তার রাসূলকে যারা গালি দেয়, তাদেরকে যারা কটাক্ষ করে, তাদের বেলায় কোনো রকমের কোনো মানে সুশীলগিরি চলবে না, কঠোরপন্থী হতে হবে Abbasi র মতো। এবং অনেকেই দেখলাম যে এই যে রাখালরা আল্লাহ তার রাসূলকে গালি দেওয়ার পরে যখন প্রতিবাদ হলো, সবাই প্রতিবাদ করলো, সে যখন মাফ চাইলো, সবাই দেখলাম মাফ করে দিল। আরে ভাই, আল্লাহ রাসূলকে যিনি গালি দেবে তার কোনো ক্ষমা নাই, তার একটাই শাস্তি, সেটা হচ্ছে গিয়ে ফাকতুলু মান সাব্বা নাবিয়ান ফাকতুলু, তার এছাড়া আর কোনো ক্ষমা নাই, তার কোনো তওবা গ্রহণ করা হবে না। অনেক আলেম কি দেখছি যে এই বিষয়টাকে তারা মাফ করে দিচ্ছে, তারা ছাড় দিয়ে দিচ্ছে, যে মাফ চাইছে তারা মাফ করে দেয়। কেন? কোনো রকমের কোনো সুযোগ নেই। অবশ্যই রাখালরা শাস্তি হতে হবে, তার চাকরিচ্যুত করতে হবে, তাকে জুতার মালা পরায়া তারপরে তাকে ফাঁসির মঞ্চে ঝুলাতে হবে। তিনি আমাদের রাসূলকে, আল্লাহকে গালি দিয়েছে, এটাই তার আসল শাস্তি, তাছাড়া তার কোনো মাফ ক্ষমা কবুল করা হবে না। এবং তিনি যে ক্ষমা চাইছে, এটা কিন্তু সে চালাকি করে ক্ষমা চাইছে, মন থেকে ক্ষমা চায় নাই, এটা তার পোস্টের মাধ্যমেই বোঝা যায়। আর সে যে বলল যে আল্লাহ আমাকে ক্ষমা করুক, আল্লাহ তোমাকে কি ক্ষমা করবে? তুমি কি আল্লাহকে বিশ্বাস করো, রাসূলকে বিশ্বাস করো, ফাইজলামি করো? রাখাল রাহানা, ভালো হয়ে যাও, তোমাকে তোমার কোনো রকমের তওবা কবুল হবে না, আমরা কোনোভাবেই এই দুঃখ প্রকাশ আমরা মেনে নিব না, তোমাকে শাস্তি দিতে হবে, রাষ্ট্রীয়ভাবে এটা শাস্তি হতে হবে। যদি রাষ্ট্রীয়ভাবে এটা শাস্তি না হয়, আমরা যেভাবে শাস্তি আদায় করতে হয় আমরা সেভাবেই সেই শাস্তি আদায় করে নিব।